আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে আপনাদের সামনে আমি এসছি ভালোবাসার তাবিজ নিয়ে এবং এই তাবিজ পরীক্ষিত, 100% গ্যারেন্টি এবং 100-এ 100 কাজ হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে এবং পুরোপুরি নিয়ম মাফিক কাজ করুন, ইনশাল্লাহ আপনার কাজ হবেই হবে, 100% গ্যারেন্টি। আর কোনো তান্ত্রিকের কাছে, কোনো কবিরাজের কাছে যেতে হবে না, বাড়িতে বসেই আপনি এ তদবির করতে পারবেন। তো চলুন কিভাবে করবেন তা আজকের ভিডিওই আমি বলবো। তো চলুন ভিডিওর মেন পর্বে চলে যাই, বেশি কথা না বাড়িয়ে। বলছে ভালোবাসার সৃষ্টির তদবির বা তাবিজ। নিম্নলিখিত তাবিজটি, মানে স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটা ভালোবাসা সৃষ্টির জন্য খুব ফলদায়ক এবং ফল প্রস্তুত হয়। মঙ্গলবারের দিন প্রথম প্রহরে, মানে রাত্রিবেলায় মঙ্গলবারের দিন প্রথম প্রহরে এই তাবিজ লিখবে। এই তাবিজটা মেসওয়াক জাফরনে কালি দিয়ে লিখতে হবে। অতঃপর তাবিজটি তুলায় জড়াতে হবে। তুলাতে জড়িয়ে আপনার বা বাহুতে বেঁধে প্রেমিক প্রেমিকার কাছে যাবে। আল্লাহর রহমতে উভয়ের মধ্যে মিল, মহাব্বত ও ভালোবাসা সৃষ্টি হবেই হবেই হবে, 100% গ্যারান্টি। তবে প্রকাশ থাকে যে ফলান এর স্থানে এবং ফলান বিনতে ফলানের স্থানে প্রেমিক ও প্রেমিকার নাম লিখবে। এক কথায় আপনার নাম এবং আপনার ভালোবাসার মানুষের নাম লিখতে হবে এবং সেটা আপনি আরবিতে লিখতে হবে, যেমন আরবিতে লেখা আছে। এবং আপনি বলছেন যে ভাইজান আরবিতে নাহি লিখলাম, কিন্তু জাফরন কালি ছাড়া কি অন্য কালি দিয়ে লিখলে হবে না? আমাদের এখানে তো পাওয়া যাচ্ছে না। ভাইজান, এটার নিয়ম হচ্ছে জাফরন কালি দিয়ে লেখা। এবার আপনি যদি অন্য কালি দিয়ে না লেখেন তাহলে কোনো কাজ হবে না, আমার মনে হয় হবে না। আপনি করে দেখতে পারেন, তবে কাজ না হওয়ারই সম্ভাবনা বেশি। সেই জন্য বলবো, যাদের কাছে জাফরন কালি আছে তারাই শুধুমাত্র বাড়িতে বসে বসে এই কাজটি করুন, বেশি আপনারা ফলাফল পাবেন, 100% গ্যারেন্টি। সময় ব্যয় না করে বাড়িতে বসে বসেই এই কাজটি করুন। আজ যারা এই জাফরন কালি পাচ্ছেন না এবং আরবিতে লিখতে পাচ্ছেন না, তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। যোগাযোগ করুন এক্ষুনি, 100-এ 100% আপনার এ কাজ আমি আমার এখান থেকে আপনার ঠিকানায় করে পাঠিয়ে দেব ইনশাআল্লাহ। 100% গ্যারেন্টি, আল্লাহর রহমত, আপনার কাজ হবেই হবে। আর কাজ না হলে আপনার পয়সা ফেরত দেওয়া হবে।
একদম আপনি আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। এবং এখানে কোনো চিটিংবাজি নেই। আপনি ভাবছেন আপনার পয়সা নিয়ে আপনার সাথে চিটিংবাজি করব, না ভাইজান, আমার এটা একটা চ্যানেল। এই চ্যানেলে যদি আপনার সাথে ওই রকম করি তাহলে আপনার সামনে আমার ভিডিও যাবে, ভিডিওর নিচে আপনি খারাপ মন্তব্য লিখবেন, এতে কি হবে, মানুষ বিশেষ করে আমি চিটিংবাজি করি এটা মানুষ জানতে পারবে, আমার কাছে কেউই কাজ করাতে দিবে না। তো ভাইজান, নিজের ক্ষতি কেউ নিজে করতে চাই? করতে চাই না। তো আপনি নিশ্চিন্তে থাকুন, আপনাদের এই কাজ করে দেব 100% এবং কোনো চিটারি এখানে আমাদের এখানে নেই। আল্লাহ রহমত, আপনার কাজ আমি করে দেব 100-এ 100%। এইবারে আপনি বলবেন ভাইজান, এর আগে বহু জায়গায় তাবিজ তদবির করেছি, কোনো ফলাফল হয়নি, আপনার কাছেই যে ফলাফল হবে এর কোনো গ্যারেন্টি? অবশ্যই ভাইজান, আমার এখানে হবে, তার গ্যারেন্টি হচ্ছে আপনি আমার প্রত্যেকটা কমেন্ট বক্স, প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্স চেক করুন, কোনো কমেন্ট বক্সে খারাপ মন্তব্য পাবেন না। আমরা বহু মানুষের কাজ করছি, যদি তাদের কাজ না হয় তাদের সামনে তো আমাদের ভিডিও যাচ্ছে না, ওই ভিডিওতে তারা আমাকে ফোন করে না পেলেও ওই ভিডিওতে কিন্তু তারা গালিগালাজ দেবে, এটা তো অবশ্যই ঠিক না। তাহলে দেখুন, আমার কোনো কমেন্ট বক্সে খারাপ মন্তব্য নেই, এর কারণ কি? আমার এখানে কাজ হয়, ওই জন্য মানুষ খারাপ কমেন্ট করে না। আর আপনার কমেন্ট আমি তো ডিলিট করতে পারবো না, তাই না? তো এ থেকে বোঝা যায় আমার এখানে কাজ আল্লাহ রহমত হবেই হবে, 100-এ 100%। যোগাযোগ করুন এক্ষুনি। এবং যে সমস্ত কিছু ভণ্ড বেরিয়েছে দুনিয়ায়, যারা মানুষের টাকা নিয়ে মানুষের সাথে ছিনিমিনি খেলছে, মানুষের পয়সা নিয়ে মানুষের কাজ করে দিচ্ছে না, ফোন ব্লক করে দিচ্ছে, ওই সমস্ত মানুষ থেকে দূরে থাকবেন ভাইজান, ওরা আপনাকে নইলে ধ্বংস করে ফেলবে। ভাইজান আমার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের সবাইকে যেন সুস্থ রাখে, ভালো রাখে, সালামত রাখে। আপনি আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, এক্ষুনি যোগাযোগ করুন। যত দিনেরই আপনার সম্পর্ক হোক না কেন, আপনার কাছে ফিরে এনে দেবই, 100% গ্যারেন্টি। আসছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওয়। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।